ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চার বছরের ইতিহাস কেবল শিক্ষার ইতিহাস নয়, বরং এ অঞ্চলের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশের ইতিহাস, যার কেন্দ্রে রয়েছে সাংস্কৃতিক জাগরণ, ছাত্র রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়টির কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর কার্যক্রম। উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। উনিশশো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হয় বিশ্ববিদ্যালয়টির ছাত্র সংসদের পথ চলা। প্রথমে এর নাম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন। উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন শিক্ষাবর্ষে গঠনতন্ত্র বদলে এর নামকরণ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। প্রথম দিকে ডাকসু মূলত সাংস্কৃতিক ও শিক্ষার্থীদের কল্যাণ কেন্দ্রিক একটি মঞ্চ হলেও পঞ্চাশের দশক থেকে এই ছাত্র সংগঠনটি পরিণত হয় রাজনৈতিক নেতৃত্বের জন্মভূমিতে। বায়ান্নর ভাষা আন্দোলন, ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা মুক্তিযুদ্ধ, এমনকি নব্বইয়ের গণ আন্দোলন, সবখানেই ডাকসুর ভূমিকা ছিল কেন্দ্রীয়। ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, পরবর্তীকালে ছাত্রদল, সব সংগঠনের প্রধান নেতারা ডাকসুর মঞ্চ থেকেই উঠে এসেছেন। সে কারণে ডাকসু কেবল একটি বিশ্ববিদ্যালয় ভিত্তিক সংগঠন নয়, বরং এটি জাতীয় রাজনীতিরও প্রতিফলন। নিয়ম অনুযায়ী প্রতি বছর নির্বাচন হবার কথা থাকলেও শত বছরে ডাকসুর নির্বাচন হয়েছে মাত্র সাঁইত্রিশ বার। স্বাধীনতার আগে তিরিশ বার ডাকসু নির্বাচন হলেও স্বাধীনতার চুয়ান্ন বছরে নির্বাচন হয়েছে মাত্র সাতবার। বাংলাদেশের স্বাধীনতার পর রাজনৈতিক দলগুলোর দখলদারিত্ব ডাকসুকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। উনিশশো বাহাত্তর তিয়াত্তর শিক্ষাবর্ষের নির্বাচনে ছাত্র ইউনিয়নের মুজাহিদুল ইসলাম সেলিম ও মাহবুব জামান ভিপিজিএস নির্বাচিত হলেও দেখা যায় ব্যালট বক্স ছিনতাইয়ের মতো ঘটনা। ঘোষণা হয়নি নির্বাচনের ফলাফলও। এরপর থেকেই অনিয়ম, সহিংসতা, স্থগিতকরণই হয়ে ওঠে ডাকসুর নিয়তি। বাংলাদেশের স্বাধীনতার পূর্বে রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, মাহফুজা খানম, তোফায়েল আহমেদ সহ অনেকেই ছিলেন ডাকসুর নেতৃত্বে। পরবর্তীতে সত্তর ও আশির দশকে ডাকসুতে নেতৃত্ব দিয়েছেন আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, আখতারুজ্জামান, আমানুল্লাহ আমান, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, খায়রুল কবির খোকন প্রমুখ, যারা পরবর্তীকালেও জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর গণতন্ত্র ফিরে এলেও ডাকসু নিয়মিত নির্বাচনের মুখ দেখেনি। সত্তর থেকে আশির দশকে ডাকসুর নির্বাচনে দেখা যায় অস্ত্রের মহড়া ও পেশি শক্তির উত্থান। ক্ষমতাসীন দলগুলোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ন্ত্রণ হারানোর ভয় এবং প্রভাব বিস্তারের চেষ্টা ডাকসুর নির্বাচনকে ব্যাহত করেছে।
দীর্ঘ বিরতির পর দু হাজার উনিশ সালে ডাকসুর নির্বাচন সহিংসতা, কারচুপি এবং প্রশাসনিক পক্ষপাতের অভিযোগে প্রশ্নবিদ্ধ হয়। তবুও শেষ পর্যন্ত এই নির্বাচনে জয়ী হন নুরুল হক নূর। ডাকসুর নির্বাচন কেবল শিক্ষার্থীদের ভোটের লড়াই নয়, বরং জাতীয় রাজনীতির নেতৃত্বের উৎস, সংস্কৃতি বিকাশের মঞ্চ এবং গণতান্ত্রিক চেতনার প্রতীক, যা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। Tanmoy Mahmud, Channel I online.